হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা 10 নম্বর school Belur girls high school primary section সমাধান করব। 1 নম্বর উক্তি মেলাও। নাম্বার ক, ও মা গো জলজ্যান্ত ভূত গো, কে বলেছে? কাঠবিড়ালি। তাই এই ক নাম্বারটা এখানে লিখতে হবে। নাম্বার খ, এসো আজকের দিনটাই একটা কিছু করি, ডিউক। এই যে খ নাম্বার এখানে লিখতে হবে। নাম্বার গ, বাপরে বাপ একেবারে যে আগুন, কুমির। এখানে গ লিখতে হবে। নাম্বার ঘ, রাগ করো কেন, ছুরি। নাম্বার ঙ, ওকে শাস্তি দাও, চাষি। এখানে ঙ লিখতে হবে। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আকাশ বাতাস আনমনা আজ শুনে একোন ধ্বনি, আনমনা। শুনে একোন ধ্বনি। চির নতুন হয়েও অচিন একার আগমনী। নাম্বার খ, তার মতো এমন গরিব কেউ কখনো দেখেনি, গরিব। নাম্বার গ, রূপকুমারীর রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে, রূপকুমারীর। নাম্বার ঘ, আর সেই সৃষ্টি ছাড়া ভূতটা জলের তোড়ে ব্যাস। 3 নম্বর পূর্ণবাক্যে উত্তর লেখো। নাম্বার ক, তেপান্তরের মাঠটি কেমন? তেপান্তরের মাঠ বলতে তিনটি প্রান্তর যেখানে মিলিত হয়েছে বা খুব বড় মাঠ বোঝায়। নাম্বার খ, ঈশপের প্রভু কে? ঈশপের প্রভু রাজা ক্রোসাস ছিলেন। নাম্বার গ, পাখির বাসা কিভাবে ভাঙল?
পাখির বাসা হরিণের পায়ের চাপে ভেঙেছিল। নাম্বার ঘ, দিক নির্ণয়ের একটি অত্যাবশ্যকীয় যন্ত্রের নাম কি? দিক নির্ণয়ের একটি অত্যাবশ্যকীয় যন্ত্রের নাম সেক্সট্যান্ট। নাম্বার ঙ, স্বপ্নবুড়ি কি চালায়? স্বপ্নবুড়ি চরকা চালায়। নাম্বার চ, চাষির ফসল কিভাবে নষ্ট হতে লাগলো? চাষির ফসল হাতির পায়ের চাপে নষ্ট হতে লাগলো। 4 নম্বর অর্থ লেখো। নাম্বার ক, অনুবাদ। নাম্বার ক, অনুবাদ। অনুবাদের অর্থ হচ্ছে তর্জমা। নাম্বার খ, লাগাম। লাগাম হচ্ছে ঘোড়াকে নিয়ন্ত্রণে রাখার জন্য মুখে বাঁধা দড়ি। নাম্বার গ, আগমনী। আগমনী অর্থ আগমন বিষয়ে গান। নাম্বার ঘ, কৃতদাস। কৃতদাস মানে কেনা গোলাম। 5 নম্বর বিপরীতার্থক শব্দ লেখো। নাম্বার ক, অহংকারী। অহংকারী বিপরীত শব্দ হচ্ছে দয়ালু। নাম্বার খ, ফিনফিনে, মোটা। নাম্বার গ, শাস্তি, পুরস্কার। নাম্বার ঘ, গৃহস্থ, সন্ন্যাসী। এখানে অহংকারের বিপরীত শব্দ দয়ালু বা নম্র হবে। ফিনফিনে মোটা বা ঘন হতে পারে, কারণ ফিনফিনে কথার অর্থ পাতলা, পাতলার বিপরীত শব্দ ঘন হতে পারে। 6 নম্বর বাক্য রচনা করো। উপহাস। ঈশপকে তার চেহারার জন্য উপহাস শুনতে হতো। নাম্বার খ, নালিশ। কথায় কথায় ভাই নালিশ করে মায়ের কাছে। কথায় কথায় ভাই নালিশ করে মায়ের কাছে। 7 নম্বর, সঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি সম্পূর্ণ করো। নাম্বার ক, আমাদের দেশে জাতকের পুরাণের পঞ্চতন্ত্রের গল্প লিখেছেন বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্রের গল্প লিখেছেন বিষ্ণু শর্মা। নাম্বার খ, কুলুঙ্গিতে 4 2 3 জোড়া সন্দেশ ছিল। কুলুঙ্গিতে 3 জোড়া সন্দেশ ছিল। নাম্বার গ, আজ সকাল থেকে একটা বিরাট কচ্ছপ মাছ শুশুক চলেছে আমাদের পেছনে। আজ সকাল থেকে একটা বিরাট কচ্ছপ চলেছে আমাদের পেছনে। নাম্বার ঘ, ফিরে আসতে বিকেল সন্ধে ভোর হয়ে যাবে। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। নাম্বার ঙ, বেল সুচ ছুরি বলল আমায় আগুনের ভিতর রাখো। বেল বলল আমায় আগুনের ভিতর রাখো। নাম্বার চ, ব্যাঙকে দেখে চড়াই ইঁদুর ফড়িং ছোটে। ব্যাঙকে দেখে ফড়িং ছোটে। 8 নম্বর, নিজের ভাষায় উত্তর দাও। নাম্বার ক, পান্তাবুড়ি ছুরিকে কোথায় রেখেছিল? সে কিভাবে চোর ধরতে সাহায্য করলো? পান্তাবুড়ি ছুরিকে উঠানের ঘাসের মধ্যে রেখেছিল। সে চোরের পা কেটে চোরকে ধরতে সাহায্য করলো। নাম্বার খ, হাঁকটা যতই হোক না জবর মধ্যে ফাঁকির ফাঁক, এখানে কবি হাঁক বলতে কি বুঝিয়েছেন? হাঁকটা যত হোক না জবর মধ্যে ফাঁকির ফাঁক, এখানে কবি হাঁক বলতে ডাক বুঝিয়েছেন। নাম্বার গ, আমার মাছ ধরা বন্ধ হলো কার লেখা কোন গল্পের অংশ? মাছ ধরা বন্ধ হলো কেন? আমার মাছ ধরা বন্ধ হলো উদ্ধৃতাংশটি পিনাকীরঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা ঢেউয়ের তালে তালে গল্পের অংশ। মাছ ধরা বন্ধ হলো কারণ মাছ ধরতে গিয়ে লেখক বুদ্ধ বনে গিয়েছিলেন। একটা মাছকে ধরতে গিয়ে লেখককে দুপুর অবধি পরিশ্রম করতে হয়েছিল। তারপর হঠাৎ আওয়াজ করে ডিউক জলে ঝাঁপিয়ে পড়েছিল, তাই দেখে লেখকের মাছ ধরা বন্ধ হলো।
বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক রাজপুত্র, রয় হোসেন যোগ আ যোগ বর্গীজয় হোসেন যোগ অ যোগ পয় হোসেন যোগ হস্যু যোগ তয় হোসেন যোগ রয় হোসেন, রাজপুত্র। সেক্সট্যান্ট, দন্তস্বয় হোসেন যোগ এ যোগ পয় হোসেন যোগ দন্তস্বয় হোসেন যোগ টয় হোসেন যোগ আ যোগ দন্তনয় হোসেন যোগ টয় হোসেন, সেক্সট্যান্ট। 10 নম্বর লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক বিদ্বান বিদুষী। নাম্বার খ জনক জননী। নাম্বার গ ধোপা ধোপানি। নাম্বার ঘ নারী নর। 11 নম্বর প্রত্যেকটি দুটি করে সমার্থক শব্দ লেখো। নাম্বার ক হাত হস্ত ভুজ। নাম্বার খ মেঘ, মেঘ হচ্ছে জলদ ঘন ঘটা। 12 নম্বর সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ লেখো। নাম্বার ক দন্তনয় দীর্ঘি র নীড়, নীড় মানে জল। দন্তনয় দীর্ঘি ডয়বিন্দু র নীড়, নীড় মানে পাখির বাসা। নাম্বার খ অ দন্ত নয় নয় অন্ন, অন্ন মানে ভাত। অ দন্ত নয় জফলা অন্য, অন্য মানে অপর। 13 নম্বর নিম্নলিখিত বাক্যটি উপযুক্ত যতিচিহ্ন সহ লেখো। মনে মনে গুটি পোকাটা বললে ছাই ভূত না আর কিছু। মনে মনে গুটি পোকাটা বললে, এখানে কমা হবে, ছাই ভূত না আর কিছু, এখানে একটা কমা হবে, এদিকে একটা কমা হবে, এখানেও একটা কমা হবে, ছাই ভূত না আর কিছু। 14 নম্বর চলতি ভাষায় রূপান্তর করে লেখো। তোমাদিগের দ্বারা কোনো কাজ হইবে না। চলতি ভাষায় করলে হবে তোমাদের দ্বারা, দ্বারাটাকে হবে দিয়ে, তোমাদের দিয়ে কোনো কাজ হবে না।
15 নম্বর, যে কোনো একটি বিষয় নিয়ে অনুচ্ছেদ লেখো, কমপক্ষে 15টি বাক্যে। নাম্বার ক, স্বামী বিবেকানন্দ। নাম্বার খ, তোমার প্রিয় ঋতু। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন মহান মানুষ। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তিনি বুদ্ধিমান ও সাহসী ছিলেন। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য হন। গুরুদেবের আদর্শে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং বিবেকানন্দ নামে পরিচিত হন। 1893 সালে আমেরিকার শিকাগো শহরে তিনি হিন্দু ধর্মসভায় বক্তৃতা দেন। তার বক্তৃতা শুনে সারা বিশ্বের মানুষ তাকে চিনতে পারে। তিনি বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। 1902 সালের 4 জুলাই তিনি পরলোক গমন করেন। আজও আমরা তার জীবন ও আদর্শ থেকে শিক্ষা পাই। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।